দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতি সামাল দেয়া থেকে শুরু করে কূটনৈতিক কর্মকাণ্ডের সফলতা, মাত্র এক মাসেই অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে ডক্টর ইউনূসের সরকার। সেই সাথে চলছে নানা খাতে সংস্কারের কাজও। গত ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৬ জন উপদেষ্টা। পরবর্তীতে আরও উপদেষ্টা এই সরকারের অংশ হয়। চলুন জেনে নেই এই এক মাসে কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে ইউনূস সরকার। বন্যা পরিস্থিতি সামাল দেওয়া। সরকার গঠনের পরই দেশে বন্যা পরিস্থিতি সামাল দেওয়ার মতো একটি চ্যালেঞ্জে পড়তে হয় ইউনূস সরকারের। লক্ষীপুর, ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে এই বন্যা পরিস্থিতি সামাল দিতে বেশ দক্ষতার পরিচয় দিয়েছে প্রধান উপদেষ্টা। দেশের বিভিন্ন এনজিওদের সমন্বয়ে ১,০০০ কোটি টাকার ফান্ড তৈরি করার পরিকল্পনা নিয়েছেন তিনি। সংযুক্ত আরব আমিরাতে ৫৭ বাংলাদেশির সাজা মওকুফ। কোটা সংস্কার আন্দোলনের সমর্থন দিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে কারাদণ্ড পাওয়া ৫৭ বাংলাদেশি শ্রমিকের সাজা মওকুফ করেছে সংযুক্ত আরব আমিরাত। কূটনৈতিক প্রচেষ্টায় এটা এই সরকারের বড় একটি সাফল্য। পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজে ফেরা। বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের কর্মকাণ্ড ছিল প্রশ্নবিদ্ধ। শেখ হাসিনার পলায়নের পর বিক্ষুব্ধ জনতা দেশের প্রায় সব থানা ও ফাঁড়িতে হামলা করে। ফলে কর্মক্ষেত্রে পুলিশের ফেরা নিয়ে চলছিল অনিশ্চয়তা। তবে গত ১১ আগস্ট তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন ১৯ আগস্টের মধ্যে সকলকে কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। এরপর থেকে পুলিশের কার্যক্রম স্বাভাবিকভাবে চলতে শুরু করে। ব্যাংকিং খাতে সংস্কার। আওয়ামী লীগ সরকারের ১৬ বছর ক্ষমতায় দেশের ব্যাংকিং খাত অনেকটাই নাজুক হয়ে গিয়েছিল। বিশেষ করে এস আলম গ্রুপের কবজায় ছিল এই খাত। আহসান এইচ মনসুরকে গভর্নর হিসেবে নিয়োগ দেওয়ার পরপরই তিনি এই খাতে সংস্কারের কাজ শুরু করেন। ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে সাজানোর পাশাপাশি পাচার করা টাকা ফেরাতেও উদ্যোগী এখন বাংলাদেশ ব্যাংক। এছাড়া মোবাইল ব্যাংকিং নগদেও হয়েছে ব্যাপক সংস্কার। এইচএসসি পরীক্ষা বাতিল। আন্দোলনের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। এইচএসসি পরীক্ষার ফলাফল কিভাবে দেওয়া হবে সে সিদ্ধান্ত পরে জানানো হবে। গত ২০ আগস্ট এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিভিন্ন বিক্ষোভ সামাল দেওয়া। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় আসার পরপরই যেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভে হিড়িক পড়ে যায়। চাকরিচ্যুতদের চাকরি ফেরত পাওয়ার পাশাপাশি চুক্তিভিত্তিক কর্মচারীদের বিক্ষোভের সংখ্যাই ছিল বেশি। তবে সব আন্দোলনই সামাল দেয় প্রশাসন। আনসার সদস্যদের বিক্ষোভকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের পর সচিবালয়, রাষ্ট্রীয় ভবন যমুনাতে সভা সমাবেশ নিষিদ্ধ করায় বিক্ষোভ আর দেখা যায়নি। ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করা। দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশি রপ্তানি করা হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। গত ১১ আগস্ট এই সিদ্ধান্ত নেন তিনি। বিভিন্ন মামলায় জামিন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনার দায়ের করা মামলায় জামিন পেয়েছেন শিক্ষার্থী সহ রাজনৈতিক নেতাকর্মীরা। রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক। সরকারের রূপরেখা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছেন অন্তর্বর্তীকালীন সরকার।
সেখান থেকে পাওয়া পরামর্শের ভিত্তিতে কাজ চলছে বলে জানায় ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনা সরকারের নেতাকর্মী গ্রেফতার। সহিংসতার ঘটনায় শেখ হাসিনা সরকারের পলাতক নেতাদের গ্রেফতার করা হয়। সর্বপ্রথম সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার হয়। এরপর একে একে হাজী সেলিম, দীপু মনি, শাহজাহান খান থেকে শুরু করে ডজন খানেক নেতা গ্রেফতারের পর আদালতের মাধ্যমে রিমান্ডে নেওয়া হয়।